হ্যালো ব্রিয়ন, কেমন আছেন সকলে? আজকে দিনের বেলায় লাইভে আসছি, দেখি আজকে কয়জন আসে লাইভে। ঘুম আসছে।
তোতে লাইভে
ইউটিউবে লাইভে আছি বর্তমানে, বুঝছো?
এই কথা, এবার ডিউটিতে লেগে পড়বো।
বাহ, ভেঙে নে না হরিণদের তিনজন।
ইচ্ছে করে তোর সাথে খাওয়ার কথা বলতে পারবে। ছেড়ে দিবি নেতাকে।
দেখ, আমি একটা উঠে যাচ্ছিলাম এদিকে।
কই, কাউকে তো দেখি না লাইভে।
এরকম উল্টো ধরে রয়েছে।
আসছে কেউ?
এই দেখেন, এই যে সেলিব্রিটি এক একজন, এই যে ফটো।
হ্যাঁ। উঠেছে?
দেখছেন আমাদের গ্রামের কি অবস্থা? প্রচন্ড কাদা হয়েছে আমাদের গ্রামে। এই কাদার ভিতরেও আমি ভিডিও করে আপনাদের সঙ্গে, মানে কি বলবো, আপনাদের হচ্ছে হাসাই আমি।
5 টাকা কিন্তু মার যাবে।
হ্যাঁ, আমার কি অভিজ্ঞতা বলেন তাহলে।
ওরে বকাচু। ওই খাম।
ও ভালো জায়গায় দাঁড়াইছি তো, লাল পিঁপড়ের মধ্যে দাঁড়াইছে লোককে। এই যে ফটো দেখেন, হাগু করে আসছে এখন হাত ধুতে
পিছিয়ে আমি পায়খানায় গেলাম না।
সাবান দিয়ে, কিন্তু তো পায়খানায় তো প্রচুর গন্ধ বেরোচ্ছে।
পিছিয়ে আমি পায়খানায় গেলাম না, লাথি মেরে।
এত গন্ধ কেন তোদের পায়খানায়? বন্ধুরা, কি রে, 2 মিনিট হয়ে গেল, কারোর তো দেখি না লাইভে। দিনের বেলা লাইভে আসলাম, এখনো কেউ নাই।
তুই ছেড়ে দিবি না?
লাইভ আসছে না, তারপর ছেড়ে দেওয়া না তাহলে।
তোর বাবার কাউসি আছে না?
ছাড়বে না, কেউ যদি আসে তোর সাথে আমি কথা বলতে পারবে।
কাউসিটা নিয়ে যাবে, নিয়ে দেবো, তোর 5 টাকা দিবি হয়।
এইবার
কি
হুম।
ও তো নাক মাক এরকম কাটে।
লাইভে পোস্ট হয় না
ওটা যা, তুই যা আছে তাই নিয়ে আয়।
বাহ, তেলাতে পায়খানার কথা
না, মারবে না।
আমার কথা বুঝে দাদা কাউসি যাচ্ছে।
কেন?
এখন পুরোনো বেড়ে নিয়ে আসবি, আমি ওই যেটা আছে ওইটা তোমার
দুপুর বেলায়, তাও তো কারোর খোঁজ নাই।
ওই যাই
আমি জানি আর
এখন বাজে 12টা
কাজল প্রভুর একটু দেখা, প্রভুরে দেখা।
56। দেন আমি এখানে বসে আছি, একা নয়, আমাদের প্রভু আছে এখানে।
আমার নাম না দেখা
প্রভু এদিকে, প্রভু, প্রভুকে লাইভে দেখাই দিলাম। ইনি হচ্ছেন আমাদের কি কয় রামসরা ধামের মহাপ্রভু। হ্যাঁ, কাজল হালদার,
হুম হুম
এই পাগলটা আনতে নিয়ে যাবা, ওই খানার মধ্যে ফেলাই দাও দিন।
কাজল হালদার মহাপ্রভু। আচ্ছা, আমি কি খারাপ? এই আমি খারাপ কিছু কইছি ওকে? তাহলে প্রভু না?
আরে পাগল রে দেখ।
এত সুন্দর করে প্রভু বলতেছি আর ও আমার কাছে পাগল। কোন ধরনের প্রভু? এখন লাইভ চলতেছে কিন্তু প্রভু।
হুম।
দূর, ঠিক আছে, তাহলে গেছে।
দেখি দাও, আমি তো না।
এ না, তোর পারে
হ্যাঁ,
রামসারা ধামে গেলে ওখানে কি জানো প্রভুর কথা
ঢোকো ঢোকো।
হুমকি চলাই।
বললেই ওর নাম পেয়ে যাবেন।
এটা দেশে এটা
প্রাণ কৃষ্ণ প্রভু।
না তো পাইতে মনে হচ্ছে, তাই না?
কাজল প্রভু, কাজল প্রভু।
টাকসালা হলে যেন
তো বন্ধুরা কেমন আছো সকলে?
ওই ছেড়ে দাও, মাথা কাটিয়ে যাবে নি।
তোরা আনলি কাটি দাওনি, টাকসালা হলে যেন তো বেশি আছে।
লাইভটা দেখছো যে যে একটু লাইক করে দিও আর কমেন্ট করো।
এটা সেই কলম।
ফিল্টার দেয় না এই জন্য ভালো দেখা যাচ্ছে না, তাই না?
এই কমেন্টটা দেখো গাইস।
হ্যাঁ, পাগল।
গাগার মাথা শোনো বোকা চু
এই পাগল, এই জামাটার ভালো দেখা যায়, কোনে পাইছি রে
ফিল্টার দেয় কিভাবে সকলে ফিল্টার।
এই একটা
উল্টা দিতে দাঁড়াইছে না কাটি না
ভাই? চিনো মানুষ ব্যথা।
ভাই লাইভটা একটু লাইক করে দিও আর কমেন্ট করো সকলে। কোথা থেকে বলছো বা না কোথা থেকে দেখছো তোমরা, সরি
দুডু এক জায়গায় ভাই
একটু ভুল হতেই পারে, যেহেতু ছোট মানুষ তো আমি, এজন্য একটু ভুল হতেই পারে।
তোমার দেখাই দে আপা
আজল ছুটি করে টাকা
চুল
নিয়ে আসছে না
চুল এত চিকুন কেন?
না জিরা পাখা এটা সুকুনে একটু হয়ে গেছে।
টাকা আরেকটু থেকে গেছে চাকা।
হ্যালো বন্ধুরা,
আর নড়াস নেবার কাটি দেয়নি
আমার লাইভটা একটু লাইক করে দিও সকলে,
এই দেখ চাকা,
না চকাটা না
যদি কই চাকাই দে।
আর কে কে দেখছেন কোথা থেকে দেখছেন কমেন্ট করে
কই চকা এখন
এই
বলেন।
ভালো করে
দেখ দিন চাকা না দেখতে পাচ্ছিস না।
হয় চকা সরে যাও চকা
খাওয়া দাওয়া হয়েছে কি আপনাদের দুপুরবেলা?
এই একটা
ওটা না ভালো দেখো নিচে আছে বললাম দা।
কই গেল টাকা?
এই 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 এসে তো দেখা গেল মাথা সব চুল দাঁড়া, আচ্ছা আচ্ছা তোর আছে এই বাম সাইডে পাইনি।
হুম না পাকিনি ইনশাল্লাহ।
ভালো দেখ ভাই,
চাকা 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 চাকা।
কি বাল ঝাল দেখায় ভগবান জানে
কেমন আছেন সকলে?
এই একটা, এই এটা লাগা না।
কি এটা লাগবে।
এই দেখ দিন, এই দেখ দিন চাকা না, এই দেখ দিন
তুমি তো বারা খুঁজে খুঁজে কন্টিনিউ হিস্ট্রি হাতে ঘুরে
কারোর তো খোঁজ নাই ভাই, কেউ তো লাইকও করে না কমেন্টও করে না।
ওই ডেলা,
কই
এই ডেলা কানা,
যাই হোক, একটু কথা বলতাম সকলের সঙ্গে।
ডেলা কানা।
হুম
ওরে কত বাবা আছে, ওরে মা কালো ওই দে।
দেখ এরা দেখ দেখি পাইছে কিনা আলো ভাবতে বললাম দেখ পাইছে দেখ দি কি বলছিস টাকলু
ওরে বাবা,
লোম কাটতে একটু ব্যায়াম ট্যায়াম করে দিবি না মাথায়?
এটা ক্লাস।
ওই একটা চেয়ার নিয়ে আসিস কেন বুঝছিস?
আমার কথা বলি নাকি তোর কথা বলি না?
হ্যাঁ আমি বসবো, তুই উপরে বসবি, আমি নিচে বসবো।
আমার কথা বলি।
ঠিক আছে, ঠিক আছে।
ঘোড়ার ডিম বানাইলে ওই আলু বেশি সিদ্ধ হয়ে গেল, আলুর মধ্যে জল ঢুকে গেছে বলে বানাতে পারিনি আজকে।
হ্যালো,
কোনো কায়দা সিদ্ধ মিদ্ধ বসে
কেমন আছেন সকলে?
আলু আছে শক্ত রাখতে একদম।
তো তুই তুই আমার আরো সাত আট সিটি
ওয়াই সিটি মারিলি ডাল হয়ে গেছে আলু, আট আটি পারিনি ও।
ডাল সিদ্ধ তেল এটা হচ্ছে কি কালী পুজোতে ওইটাই ডাল সিদ্ধ নেই।
লাইভে তেমন কেউ আসতেছে না, হয়েছে কি? যে যে দেখছেন একটু লাইক করে দিয়েন আমার লাইভটাই।
কালী করে ডাল সিদ্ধ হয়ে এই তানিশ, তোমার ছাতার ডান্ডা কি বেশি মালাই খাইছো?
বিগি বিগিরা তুমি
ডান্ডা কোনে গেছে ছাতার? আমার কবা না? তুমি তো কালকে আমার দলে যোগ দিলে, আজকে আমার দলের থেকে বাদ হয়ে যাচ্ছ। কালকে তো কইলে বাবু আমি তোমার দলে, তুমি যা কবা তাই শুনবো।
ওর মনে থাকে না 5 মিনিট পরে।
মন থাকে না তোমার?
এটা আহান লাইবি,
হ্যাঁ রে,
হ্যাঁ,
আহান লাইবি।
আমি আটা খুঁজে নিয়ে আসি।
ও রে বাবা রে, কনিষ্ঠ বড় লোক হয়ে যাবে না, আটা খুঁজে নিয়ে আসে।
আতা দিয়ে কি রে ভাইপো, ভাইপো
ভাই আবা আরে কি,
আঠা কুটিয়ে নিয়ে আসে, আঠা।
আবার সে হাঁটা করতে
ওরে বাবা, এ তো মেলা আটায়।
মেলা টাকা দেবে নে, মেলা টাকা। কি আছে,
ব্যায়াম করবো আমি, কোন ব্যায়ামটা করবো?
লাইব্রেরি ফিকির সাথে কথা করছে।
যা পারিস তাই কর।
মেলা টাকা দেবে না
হ্যাঁ, লাইব্রেরি ফিকির সাথে কথা করছে।
ভাই। এই আছে ভাইপো, আমার ভাইপোটা। আর কদিন পরে একে নিয়ে ভিডিও করবো, একে নিয়ে। হ্যাঁ, ভিডিওর ভিতর একে দেখতে পারবেন। এই যে এর নাম জানেন কি? কুড়ু মস্তান,
দাদা দাদা
হুম
তানিশ হালদার তুর্য ওর নাম।
কাছে আর ব্যায়াম করে দিতে হবে না,
হাতা খুঁটবে।
আরে না, তুই ব্যায়াম কর।
আর কিছুদিন পরে ওকে নিয়ে ভিডিও করব।
বিগি বিগিরা তুমি
আর একটাও কথা বললে শোনে না, তাই ওকে নিয়ে ভিডিও করবো। হ্যাঁ, ও ভালো কথা শোনে, খুব ভালো ছেলে।
রে রে এটা এ অনিষ্টি
ওই চলো
এ অনিষ্টি আর লোকিডা
লাইভটা একটু লাইক করে দিন।
এখানে দুই হয় নাকি দেখ।
এটা এ অনিষ্টি কিডা এ
হ্যালো,
এ দেখ, তোর আগের দিন খেয়েছিলাম।
হ্যাঁ কিরম মজা।
এটা এত বড় অনিষ্টি আর লোকি দাদা, এটা গ্যাস লাইট দে, এটা গ্যাস লাইট দে।
আমি দেবো আমার কাছে আমাদের
বাহ,
না
ও কাকি, এত বড় অনিষ্টি কিটা করলো দেখো দি না, ভালো করছো দেখো।
আমি রায় আনছি তো।
কি বলে কিছুই তো বুঝি না।
আপনার ভাষা আমি বুঝছি না ভাই।
এ আমি উদার দাঁড়িয়ে যাই দেখবো, এই আসতে দেখি
যাই হোক, বাসা কোথায় আপনার?
আমি ঠিক দিচ্ছি, তোমার বাবা হান্দি দিবানি। কাকি কত কি জ্বালা তোমার, কত কি 50 টাকা কত নিয়ে আমি আর এক দলায় ফেলেছি না, আমি ভাবছিলাম না। আমার দুজন ঘরে তুই যায়নি, খেয়ে বেড়াচ্ছি
কারে দিলি কত মামি রে নাকি?
না তো।
তা
বড় বৌদি,
হুম।
বড় বৌদি।
এক জায়গায় না আরো জায়গায় দাও নিচে উপরে।
কে কে দেখছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বলেন তো।
আমার গায়ে মানে রক্ত নেই, আমার গা বলু দেখ
শয়তান গরম।
রক্ত দিতে হবে, কুকুরের রক্ত।
এ কি খাবার ইচ্ছা আমি তো এই বুঝলাম না। আজকে আমি তো তোমার নিয়েছে সেই 6 মাস আগে ধরে দেবে না খাই বেড়াও, তাহলে খাও কি হোক আবার খাও ওর মধ্যে।
ভেগি ভেগি ও ভালো জিনিস তো। পারবো আমরা এরকম ভিডিও বানাই পারবো। এ ওইরকম ভিডিও বানাবে এরকম মতন।
হ্যাঁ
এই গাড়িতে ঢোক, ভালো ভিডিও বানায় এরা।
না ওকে থাও, ভালো ভালো ভালো।
কে ফলো করতে হবে না, এমনি ঢোক দেখা যাবে না। ওই আইডিতে সাবজেক্ট ঢোকবে না দেশে।
হুম।
বন্ধুরা কেমন আছো সকলে একটু কমেন্ট করে জানাও আমাকে।
কি হচ্ছে
মজা করছি, মজা। কেউ তো কিছু বলে না, আমিও চুপ করে আছি।
কেউ আসি লাইভে,
কেউ যদি একটু কমেন্ট করতো আমি একটু কিছু বলতাম।
কেউ তো লাইভে আসি,
এশিয়ার লোক।
কি রাখা আসেনি? অবশ্যই আইছে, আসতেছে, যাচ্ছে, এই করছে।
কেউ কমেন্ট করছে না।
কমেন্ট না করে তুই কি করবি? ধরে কমেন্ট করো, কমেন্ট না করে তবে কমেন্ট, যে কমেন্ট না করবে সে পাগল, যে আমার লাইফটা উপরে টান দেবে হ্যাঁ পাগল, যে নিচে টান দেবে হ্যাঁ পাগল, যে কমেন্ট আমার পাগল না কবে সে সব থেকে বড় পাগল।
এই কমেন্ট কর যোগী।
কমেন্ট করো, আমার লাইভটা একটু লাইক করে দিও ভাই। কোথা থেকে দেখছেন আমার লাইভটা একটু জানাবেন প্লিজ কমেন্টে।
ভালো আছেন তো সকলে?
তোমার যদি কই ওদের পা ধোয়াই দাও, তুমি কিরম ফিল করবা? মনে করো তোমাকে বাড়ি একটা অনুষ্ঠান আছে, তোমার দায়িত্ব দিয়ে হলো সবার পা ধোয়াই দাও।
দেবো থাকি আর দশ ভালোই লাগে জীবনে পূর্ণ, কিন্তু তো কামাতে তো পারবে না কোনোদিন তো পূর্ণ
হুম হুম। এবারে এমন একটা মানে একটা বিরাট পাগলের পা ধোয়াতে গেলে কি আরবা?
কিন্তু ও দাঁড়ায় যা যা তুই কোন
আমাদের আলগোস্তার এসে দাঁড়াইছে, তোমার দায়িত্ব পড়েছে, ঠিক আছে?
না দেন দেবো। ও যদি কোনো বান্দর না না রে দেবো দেবো না।
ভয় লাগবে না? গেন্না লাগবে না?
ও যদি সেভাবে দাঁড়াতে তাহলে দেবো, কিন্তু যদি আসো নিয়ে আসে না দাঁড়ায় তাই না হলে তাহলে ওরা কিনা হাত দেয় না।
তাহলে তুমি কিরাম ভক্ত যে জ্ঞান না লাগে পা ধোয়াবা?
শ্রীকৃষ্ণ আছে এই যোগ্য হইলো তো শ্রীকৃষ্ণ সবাই পা ধোয়াইলো, শ্রীকৃষ্ণ ভগবান।
তুমি যদি জ্ঞান না পাইয়া ভগবানের পা ধোয়াও তাহলে তুমি কিরাম ভক্ত হইলে?
তো কি আমি তাই করছি।
তা আমি তাই বুঝাতে চাই।
বিরাট যদি আসে আসো নিয়ে ফেলে কয় তো কুহায় দেবো।
আসলে দারুণ,
আসলে দেখা গেল পায়ে ঘুম হয় না, দাঁড়ায় থাকলেন
ওয়াও, জুতো গাছ দারুণ।
লোককে পা ধোয়াবে।
বাড়ির সামনে দিলে আমি আর ক্ষতি দেয় পাগল ছাগল হয়ে বসবো।
আপনার মহাপ্রভু।
কনসার্টটা ধরে আনি আমি জামা কাপড় ভরাই দিয়ে ফুলি মালা মালা
লাইভটা একটু কমেন্ট করে দিও ভাই।
মরে গেল।
সেরকম কেউ লাইভে নাই, সমস্যা কি? দুপুর বেলাও কেউ নাই লাইভে, রাত্রেও তো সেরকম কাউকে দেখি না। নাই তোমার জুতো ওরম কেন? স্টাইল, ওয়াও। এরকম। হ্যালো হ্যালো বন্ধু, কেমন আছো?
এটা খুবই দাদা একটু মেলায় বানালাম, তাই একটু দেখে আসি কি অবস্থা। না এদিকে আয়।
এটা তোমার এই আর পারতেছে না, এটা আরো ভালো হলো।
কমেন্ট করো সকলে।
আমার এই হাত
এইবার আছে
বয় কামড় দিয়েছে।
সত্যি দা।
এটা তো লাইভ।
বেরিয়ে যাচ্ছে কেন এরকম?
লাইভ।
তোর একটা লাইক মারো কনে।
ওই আমার কথা শোনা আছে দেখ,
হাই দেখো তো কত মানুষ এটা।
লাইক কর দেনে।
লাইভে কত মানুষ রে।
এ
হ্যাঁ।
কেমন আছো সকলে ভাইয়া? কমেন্ট করে জানাও আর লাইভটা লাইক করে দিও। লাইভে লোক বাড়তিছে আবার কমতেছে।
দাদা রে, এটা কথা কব শুনবান? হ্যাঁ,
না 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 শুনবো কি কাপ
শুনবান? ছোট্ট ঠাকুরমা আছে, ঠাকুরমার এই টাকাটা দিয়ে নেবে, আমার ঠাকুরমার
বাইরে।
না না, এত সুন্দর বল লাগে ক্রিকেট খেলার সময় ব্যাটে বল লাগে না কেন? ভালো।
কেউ তো কিছু বলে না, কমেন্টও করে না। একটু কমেন্টে জানাও কে কে কোথা থেকে দেখছো আমার লাইভ।
সুরাজ এ ভাই ইন্ডিয়ার এক নম্বর না এটিল জ্যোতি
বাড়া।
হুম।
রে পাগল।
আন্দাজে বলিস।
একজন আছে লাইভে, মাত্র একজন। ওয়াও, রোদ্দুরই ভালো দেখা যাচ্ছে না রে।
দাঁড়া কেলা।
হ্যাঁ, একটু কমেন্ট করো আর লাইভটা লাইক করে দিও। কে কে কোথা থেকে দেখছো একটু লাইক কমেন্ট করে জানাও।
এবার দেখ শুভ জাতি
12 মাইনাস 2 12টা 2 বাদ দিলে কত হয়? 10। 10 আর ওই 12 যোগ করতে হবে 22।
কেমন আছেন সকলে?
তখন আছে।
হ্যালো হ্যালো, কেউ তো কোনো কমেন্টও করো না ভাই, তোমাদের সঙ্গে একটু গল্প করতাম।
এই যে দিয়ে দুটো।
সমকুটি নেই। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে সকলের?
দারুণ খেলা না?
হাই লিখে তো আর কিছু লেখো না ভাই, কিছু একটা লেখো, তোমাদের সঙ্গে কথা বলি।
কামান, এটা ফার্স্ট হবে না।
লাইভে এত কম কেন লোক আজকে, সকলে কোথায়?
দেখুন তাই মনে হচ্ছে এটা আইসে পারে, এটা পরে কিন্তু
মিস্টার বিস্টের সঙ্গে লাইভে যেতে হবে আমার, তাহলে মনে হয় তো লোকজন আসবে। মিস্টার বিস্টের সঙ্গে বর্তমানে লাইভ করতে হবে আমার।
কামান, তাড়াতাড়ি।
মিস্টার বিস্ট ইউটিউবের সর্বশ্রেষ্ঠ ইউটিউবার কে তোমরা কি জানো? ইউটিউবের সর্বশ্রেষ্ঠ ইউটিউবার কে বলতে পারলে একটা গিফট আছে তোমাদের জন্য, যে বলতে পারবে, যে বলতে পারবে তার জন্য একটা গিফট আছে। ইউটিউবের সর্বশ্রেষ্ঠ ইউটিউবার কে? ইউটিউবের সর্বশ্রেষ্ঠ ইউটিউবার কে বলতে পারলে একটা গিফট আছে সকলের জন্য।
কেউ তা কমেন্ট করতেছে না, দেখতেছে বসে। লাইক করলে তো হয়, এটা লাইকের জন্য কি বড় লোকে যাবো আমি ভাই? লাইক করলে আমার একটু ভালো লাগে। একটা লাইকও করতেছে না, একদম কেপটে সবাই লাইক করতেছে না।
একটাও দেখি না।
একজন একটা লাইক, দুইজন দেশে এবারা কেপটে বলেছে, এই জন্যই দেশে। মনে হয় যেন একটা লাইক দিলে আমি কোটি হতে যাবো না। এনারা আছে বাঙালি লোক, বুঝছো? ওকে ওকে, আবার ঠিক আছে।
বানাচ্ছি বানাচ্ছি বানাইছি, দুইটা বানাইছি, দশ পাঁচটা একটা দুইটা
হ্যাঁ বুঝিনি কি বানাইছে। ও আচ্ছা, ভালো ভালো।
বানাইছো তোরা?
আর লাইভটা লাইক করে দিও সকলে ভাই, আমি আপনাদের ছোট ভাই তো, আমার লাইভটা একটু লাইক করে দিও আর কমেন্ট করো।
দুইটা সিট হয়েছে, সেই
এরকম আছে এখানে গুলাই যাচ্ছে। হ্যালো ব্রিয়ান, কেমন আছেন সকলে?
কিটা মরে গেছে?
লাইভে যেমন লোকজন আসতেছে না এখন দুপুর বেলায়, এখন তো লাইভে লোক হওয়ার কথা। এখন যদি একটা মহিলা লাইভে আসতো বন্ধুর অভাব হইতো না। আমি বলে আমার লাইভে সেমন একটা লোক নাই, সমস্যা নাই, কোনো বিষয় না, হবে একদিন।
আমার শেষ।
বন্দুক আছে বলে বন্দুক।
চল বের করে দেবো।
না না
এটা তোর ভিডিও দেখতেছে। তোকে একটা বেড়াতে যাবো যাবো
না রে এলে
তোর আমি বারন্তি কোন সময় সেরা খায় কারা?
যাবো।
মেয়েরা খাওয়া দিলে ওরা দেশের অবস্থা এরকম হলি। এ আবার একজন বক্সার নেই, এ কিন্তু বক্সার এখানে বক্সার আচ্ছা
যাব যাব
হুম, তুই তোমার ভয় পাইস? হ্যাঁ,
খেলা।
তোমার খালি বন্দুক রয়েছে তাই না?
লাইভটা বন্ধ করতে হবে, তেমন লাইভে লোক নাই।
আর আমার হাতে থাবা রয়েছে, এক থাবা দেবো।
পরবর্তী লাইভ আসবো, ভালো থাকেন সকলে, বাই বাই।
ওকে, এ দাঁত ধরে কি দিয়ে দে, তুই খাই দে। এ দেখ, কে দেখ, গায়ে বাদ দিছি না আমি, যেটা না তোর আগে এ দলের বাদ। এ রে ভিতরে নিয়ে যা।
ওই বোতল নিয়ে গান কাটতেছে, এ বোতল নিয়ে নামছে
আরে ফেল দে, কাম করছিস।
বোতল চাই
হুম, তো খাসাড়ি দেখ।
গান কাটছিল। দাদা এনটা নামবো দিদা এখান দে এই এবারে ধর আরে আমার দুই যাই।
আচ্ছা, ভালো থাকেন সকলে, বাই বাই।
ওই না আমার এই কেমন কিনতে।
হয়ে গেছে।